হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে গুড নিউজ। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা আমাদের এই Nil's Niva চ্যানেলটাতে বহুদিন ধরে আছো, প্রায় 41,500-র ওপরে ছাত্রছাত্রীরা এই চ্যানেলে রয়েছে। অনেক ছাত্রছাত্রী পাস আউট এবং অনেক ছাত্রছাত্রী এবার পাস আউট হবে এবং অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করছো। তো তোমাদের জন্য গুড নিউজ এই কারণেই যে তোমরা অনেকেই চাও যে আমরা মাস্টার ডিগ্রি করব। তো মাস্টার ডিগ্রি করতে চাইলে তোমাদের অনেক নোটসের প্রয়োজন হয়। যারা ডিস্টেন্স মোডে পড়ছো, মাস্টার ডিগ্রি করতে চাও, তো তাদের জন্য আমরা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে নিয়ে এসেছি উৎকৃষ্ট মানের নোটস। হ্যাঁ, আমরা এই বছর থেকে 2025-এর মধ্যামধ্যে থেকে শুরু করেছি আমরা তোমাদের জন্য সম্পূর্ণ উৎকৃষ্ট মানের নোটস, এবং তোমাদের মাস্টার ডিগ্রিতে মাত্র 5টা বিষয়ের উপরে কিন্তু আমরা এবার ফোকাস করে তোমাদেরকে নোটসপত্র সব প্রোভাইড করছি। সেই 5টা বিষয় কি কি এবং কত ফিস স্ট্রাকচার থাকছে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে, আজকের এই ভিডিওটিতে। তো ধৈর্য ধরে শেষ অবধি অবশ্যই ক্লাসটি করবে এবং যারা মাস্টার ডিগ্রিতে ডিস্টেন্সে কমপ্লিট করতে চাচ্ছ, কোন কোন সাবজেক্টগুলো নিয়ে কমপ্লিট করলে তুমি ইজিলি ভাবে নোটসটা অ্যাভেলেবেল পেতে পারো এবং তোমার পক্ষে খুব ভালো হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। তো যারা আর্টস নিয়ে পড়ছো বা যারা পাস আউট হয়ে গেছো, যারা মাস্টার ডিগ্রিতে জয়েন করেছো, আগামী 1-2 মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের মাস্টার ডিগ্রি একটু নোটের ব্যবস্থা করুন না। তো অনেক দিন পরে আমরা কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছি উৎকৃষ্ট মানের নোটস। দেখো, দেখে নাও কি বলেছে, পিজি বা পোস্ট গ্র্যাজুয়েটের M.A যারা করবে, তো এবার তাদের জন্য ভালো উৎকৃষ্ট নোটস কিন্তু আমরা প্রোভাইড করছি। নতুন ব্যাচের জন্য প্রস্তুত বলতে পারো 2025 শিক্ষাবর্ষের আপডেটেড নোটস কিন্তু আমাদের এখানে এবার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে পাওয়া যাচ্ছে। আমরা কোন কোন সাবজেক্টগুলো দিচ্ছি? আমরা দিচ্ছি এবার বাংলা, পুরো বাংলা তুমি আমাদের থেকে পাচ্ছ। আর কি পাচ্ছ? আমাদের পাচ্ছ এডুকেশন বা শিক্ষা বিজ্ঞান, আমাদেরকে পাচ্ছ তোমরা পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, আমাদের কাছে পাচ্ছ সোসিওলজি বা সমাজবিজ্ঞান এবং ইতিহাস বা হিস্ট্রি। এই 5টা বিষয় আমরা এই বছর 2025 থেকে চালু করলাম আমাদের সেন্টার থেকে, এবং আগামী বছর আমরা আরও কিছু নতুন সাবজেক্ট যেমন ফিলোসফি আছে, ইংলিশ আছে, জিওগ্রাফি আছে ইত্যাদি বহু সাবজেক্ট যারা পোস্ট গ্র্যাজুয়েটের জন্য অ্যাডমিশন নিতে চাচ্ছ এবং ডিস্টেন্স মোডে যারা মানে M.A করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমরা প্রোভাইড করছি নোটস। এবং এই নোটসের পার সেমিস্টার ওয়াইজ তোমাদের কোর্স ফিটা কত হবে? তোমাদের per semester wise course fee আমরা নিচ্ছি শুধুমাত্র 1999 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, 1999 টাকা, অর্থাৎ প্রায় 2000 টাকায় পার সেমিস্টারে তুমি সমস্ত নোটসপত্র পাচ্ছ।
এবং সম্পূর্ণ উৎকৃষ্ট মানের নোটস। আবারও বলছি, সর্বোৎকৃষ্ট নোটস কিন্তু আমরা প্রোভাইড করছি তোমাদেরকে। চাইলে তোমাদেরকে ডেমো দেখাতে পারি, ডেমো দেখে নিতে পারো তোমরা, তারপরেই কিন্তু আমাদের কাছে তোমরা সরাসরি যুক্ত হতে পারো। তো অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদের মাস্টার ডিগ্রির নোটসপত্র প্রোভাইড করার ব্যবস্থা করুন, তো তোমাদের জন্যই আমরা নিয়ে এসেছি এই মাস্টার ডিগ্রি নোটসপত্র। তো আমাদের অফিসিয়াল নাম্বার দেবে এখানে দেওয়া আছে 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে নোটস নেওয়ার জন্য। কোন কোন সাবজেক্টসের মাস্টার ডিগ্রিতে যারা এনবিইউ এর আন্ডারে পড়ছো বা অন্য কোনো ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমরা M.A notes provide করছি। এরপরে তোমাদের ইগনুর নোটস আমাদের কাছ থেকে তোমরা কিন্তু পেতে পারো। এরপরে আমরা ইগনুর নোটসও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করব এবং সেটার জন্য আমাদের কাজ চলছে। আমরা তোমাদের জন্য তৈরি করছি সমস্ত কিছু, একটু সময়ের প্রয়োজন শুধুমাত্র, কাজগুলো সময় সাপেক্ষ। তো তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং জেনে নিতে পারো এখান থেকে তোমরা কি কি পেতে চলেছ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে পৌঁছতে পারে এই আপডেটেড নিউজটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.